لبيك اللهم لبيك.
لبيك اللهم لبيك.
لبيك لا شريك لك لبيك.
لبيك لا شريك لك لبيك.
إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج، وما تفعلوا من خير يعلمه الله، وتزودوا فإن خير الزاد التقوى، واتقون يا أولي الألباب. প্রিয় হাজী সাহেবগণ, আলহামদুলিল্লাহ, আমরা এসেছি ইতিমধ্যেই কয়েকদিন হয়ে গেছে, কিন্তু মূল হজের কার্যক্রম এখনই শুরু হচ্ছে। আমরা মিনায় রওনা দিয়েছি ইতিমধ্যে, আলহামদুলিল্লাহ আমাদের হজের কার্যক্রম শুরু হয়ে গেছে। কয়েকটি জিনিস আমাদের এখন থেকেই মনে রাখা দরকার। তার ভিতরে সর্বপ্রথম যে জিনিসটা আমাদের মনে রাখতে হবে তা হচ্ছে আসলে হজটা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন হজের বিবরণ দিচ্ছেন। সেই হজের বিবরণের ভিতরে সর্বপ্রথম যেটা তা হচ্ছে আমাদের এই সফরে কিছু জিনিস আমাদের সামনে ঘটবেই। আমরা যতই মাথা ঠান্ডা রাখি, আমরা পরিবেশ যতই শান্ত দেখি না কেন, আমাদের সামনে কিছু কাজ ঘটবেই। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্রিম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে ফালা রাফাস ওয়ালা ফুসুক ওয়ালা জিদাল। এক নম্বরে আমাদের সামনে যে জিনিসটা ঘটতে পারে বা ঘটবে সেটা হচ্ছে অনৈতিক কোনো কার্যকলাপ, শ্লীলতা হানি হয় এমন কোনো কাজ আমাদের দ্বারা যেন না হয়। এই জিনিসটা আমাদেরকে বিশেষভাবে মনে রাখতে হবে। ইতিমধ্যেই আপনারা অনেকেই নানাবিধ প্রশ্ন করেছেন, অনেক বিষয় জানতে চেয়েছেন। আমাদের সাথে অনেকের মা আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, এমনকি নিজের স্ত্রীও আছে। আমরা যেহেতু নারী পুরুষ উভয় মিলেই একই বাহনে রওনা হয়েছি, একই স্থানে অবস্থান করব। আমরা এখান থেকে মিনায় যাব, মিনা থেকে আরাফা, আরাফা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে জামারাত, এখান থেকে আবার বাইতুল্লাহ আমরা চলে যাব। কোনো অবস্থায় শ্লীলতা আমাদের দ্বারা যেন এক দাররা পরিমাণ হানি না হয়, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। যদি এটা হয়ে যায় হজ কিন্তু নষ্ট হয়ে যাবে, আমাদের হজটা একেবারে নষ্ট হয়ে যাবে। এই জন্য এই বিষয়টা আমাদের খুব শান্তভাবে কঠিনভাবে মাথায় রাখতে হবে। আর ইবলিশ শয়তান কিন্তু এইটাই চাবে যে আমাদের হজটা যেন নষ্ট হয়ে যায়। আমাদের চোখের চাহনি, আমাদের হাতের ধরা, আমাদের পায়ের শব্দ, এবং আমাদের অঙ্গ ভঙ্গি যা কিছু আছে সবগুলো যেন খুব স্বাভাবিকভাবে ভদ্রতার সহিত, তাকওয়ার সহিত হয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাকিদ করেছেন। আল্লাহ বলছেন যে ওয়াতাজাওয়াদু, তোমরা এই হজের মৌসুমে, হজের কাজের ভিতরে তোমরা সর্বোত্তম পাথেয় তোমরা সংগ্রহ করো, অর্জন করো, সর্বোত্তম যে পাথেয়টা আছে সেটা অর্জন করো। আর আল্লাহ তাআলা বলছেন যে সর্বোত্তম পাথেয় হচ্ছে ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, যত পাথেয় আছে, হজের যত অর্জন আছে, সবচাইতে বড় অর্জন হচ্ছে তাকওয়া, তার মানে হচ্ছে আল্লাহর ভয়। আর আল্লাহর ভয় যদি দিলের ভিতরে জাগ্রত হয়, তবেই এই কাজটি আমরা অর্জন করতে পারবো, সমস্ত প্রকার অশ্লীলতা থেকে আমরা বেঁচে থাকতে পারবো, আমাদের নজরকে হেফাজত করতে পারবো। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে ওয়ালা ফুসুক, সমস্ত প্রকার সীমা লঙ্ঘন করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এর দুটি অর্থ, একটা হচ্ছে যে কোনো অন্যায় কাজ, গুনাহের কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা ইতিমধ্যেই 1 মাস 1.5 মাস আগে থেকে আমরা হজের বিভিন্ন ক্যাম্পে আমরা অংশগ্রহণ করেছি। হজের নিয়ম কানুন সম্পর্কে আমরা জানি, কোনো একটা নিয়ম যেন আমার থেকে ছুটে না যায়, এটা আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে। যদি হজের কোনো একটা নিয়ম কানুন অর্থাৎ ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব যেগুলি আছে, এইগুলি যদি আমাদের দ্বারা ছুটে যায় তাহলে কিন্তু হজ ক্ষতিগ্রস্ত হবে, আমাদের হজটি হজ্জে মাবরুর হবে না। আর ইবলিস শয়তান সবসময় চাইবে যে এত পয়সা খরচ করে, কষ্ট করে, সময় ব্যয় করে, মেধা, শ্রম সবকিছু খরচ করে এখানে আসছে একটা বান্দা, সে যদি ক্ষমা পেয়ে যায়, ইবলিস শয়তানের কিন্তু লস হয়ে যাবে। এজন্য ইবলিস শয়তান সবসময় চাইবে যে আমাদের কাজটি যেন ক্ষতিগ্রস্ত হয়, আমরা যেন হজের ফলাফলটা শূন্য পাই। এর জন্য ইবলিস শয়তান অনেক চেষ্টা করবে, যার কারণে ছোটখাটো গুনাহের কাজ আমাদের দ্বারা করাতেই চাইবে। আর এটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যেন না জড়াই তার জন্য আমাদেরকে অগ্রিম বলে দিয়েছেন, খবরদার, ওয়ালা ফুসুক, কোনো প্রকার গুনাহের কাজ এবং হজ নষ্ট হয় এমন কোনো কাজ তোমরা করবে না। হজের ফরজ যেন নষ্ট না হয়, হজের ওয়াজিব যেন নষ্ট না হয়, হজের সুন্নাত, হজের মুস্তাহাব যেগুলি আছে এগুলো যেন তোমাদের দ্বারা 100% আদায় হয়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। 3 নম্বরে ওয়ালা জিদাল, এটা সবচাইতে বেশি মারাত্মক। ইতিমধ্যে আমরা কিন্তু বেশ আগেই প্রস্তুতি নিয়েছি, এহরামের কাপড় পরে আমরা হোটেলে অপেক্ষা করেছি এবং আমরা গাড়িতে অনেক সময় উঠে বসে আছি। অনেকে কিন্তু ধৈর্য হারা হয়ে যাচ্ছে, যাবে, এটাই স্বাভাবিক। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যে বান্দা এই সময় ধৈর্য হারা হবে এবং কষ্ট পাবে, এর কারণে বান্দার মুখের ভাষার পরিবর্তন হয়ে যাবে, বান্দার চোখের চাহনি চেঞ্জ হয়ে যাবে, অনেক সময় ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাবে, অনেক সময় মুয়াল্লিম সাহেবকে অনেক কথা, অনর্থক কথা বলবে, উগ্র ভাষায় কথা বলবে, ড্রাইভার সাহেবকে বলবে। এবং এখানে আমরা জানি ধাপে ধাপে চেকপোস্ট আছে, পুলিশ আসবে এবং সৌদি গভর্নমেন্টের নানাবিধ দায়িত্বশীল যারা আসবে, আমাদের বারবার এক একজনের এক এক রকম কাগজপত্র চেক করবে। আমরা যেখানে যে বসবো সেখানে আমাদেরকে বারবার চেক করবে। এই কাজে অনেকে বিরক্ত হয়ে যাবে, বিরক্ত হয়ে বিভিন্ন প্রকার খারাপ শব্দ ব্যবহার করবে এবং অন্যের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, এই জন্য আল্লাহ তাআলা বলছেন খবরদার, ওয়ালা জিদাল, কারোর সাথে বাক বিতণ্ডায় লিপ্ত হবে না, অনর্থক কোনো কথা বলবে না, মেজাজ গরম করবে না, মেজাজ ঠান্ডা রেখে সুন্দর মিষ্টি ভাষায় ধৈর্যের সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ যে স্থান আছে ওই স্থানে তোমাকে আসীন হতে হবে, তাহলে তোমার হজটা পরিপূর্ণ হওয়ার সমূহ সম্ভাবনা আছে এবং হবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, যে ব্যক্তির হজ কবুল হবে, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াফসুক, সে যেন কোনো অবস্থায় অশ্লীলতার ভিতরে নিজেকে জড়িয়ে না ফেলে এবং সীমালঙ্ঘন যেন না করে, হজের নিয়ম কানুন শৃঙ্খলা সে যেন ভঙ্গ না করে। আর যদি এইটা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইসা লাহু আল হাজ্জুল মাবরুর, এইটাই হবে হজে মাবরুর, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর এই হজের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাতুল ফেরদাউস ছাড়া আর কিছু নাই। সুবহানাল্লাহ। আর আমরা একটা জিনিস ইতিপূর্বেই শুনেছি, তা হচ্ছে হজ করার পরে যদি কোনো বান্দা এটা মনে করে যে আমার আমলনামায় মনে হয় গুনাহ আছে, এটাই হচ্ছে বান্দার জন্য একটা গুনাহের কাজ। সুবহানাল্লাহ বলবেন না? হজ করার পরে গুনাহ আছে এটা মনেই করা যাবে না। হজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ খাতা অবশ্যই অবশ্যই বান্দাকে মাফ করে দিবেন। এই জন্য প্রিয় হাজী সাহেবগণ, আমাদের এখন থেকে ধৈর্যের চরম পরীক্ষা দিতে হবে। আর একটি বিষয় আমরা মাথায় রাখবো, তা হচ্ছে আমাদের যে স্থানে যাওয়ার হুকুম আসবে আমরা সেই স্থানের ভিতরেই থাকবো। যখন আমাদেরকে মিনায় থাকতে হবে তখন আমরা মিনার বাইরে যাব না, যখন আমাদেরকে আরাফায় যেতে হবে তখন আমরা আরাফার মাঠের বাইরে যাব না, যখন আমাদের মুজদালিফায় আসতে হবে মুজদালিফার বাইরে যাব না, যখন আমাদের জামারাতে যেতে হবে আমরা জামারাতের বাইরে যাব না। এটা হচ্ছে এক নাম্বার কাজ। দ্বিতীয় নাম্বার যে কাজটা, তা হচ্ছে আমরা কোনো অবস্থায় অনর্থক কোনো কথা বলবো না, অনর্থক কোনো কাজ করব না। এক জায়গায় বসে আছি, সবাই বসে আছে, কয়েকজন গোল হয়ে আমরা আড্ডা দিচ্ছি, বিভিন্ন প্রকার গল্প গুজব করছি, আমরা ফিরে কবে আসবো, কতদিন ধরে অপেক্ষা করছি, কে কিভাবে প্রস্তুতি নিয়েছে, বাড়ি কে কি করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই অনর্থক কাজ আমরা যত বেশি করব আমাদের মন মানসিকতা তত বেশি খারাপ হয়ে যাবে এবং আমরা তাকওয়া থেকে তত দূরে সরে যাব। যদি আমরা সময় পাই তাসবিহ তাহলিল করব, জিকির করব, তেলাওয়াত করব, তবে অবশ্যই অবশ্যই এগুলো করতে না পারলে চুপ থাকবো। একটা হাদিস আছে আমরা জানি, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে কি পায়? নাজাত পায়। এই হজের মৌসুমে আমাদের এই হাদিসের উপরে আমল করার একটা মুখ্য সময়। আমরা অবশ্যই চুপ থাকবো, আমরা কোনো অবস্থায় কথা বলবো না। আর জান্নাতি যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত মানুষের গুণাগুণ বর্ণনা করেছেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাথিমা, এবং অন্যত্র জায়গায় বলা হয়েছে লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, যে জান্নাতি মানুষ যারা হবে এদের কিছু গুণ থাকবে, তা হচ্ছে এরা কখনো কোনো অবস্থায় অনর্থক কথাবার্তা বলবে না, মিথ্যা কথা, পাপের কথা, অন্যায় কাজ এরা শুনবে না এবং বলবেও না। এটা হচ্ছে তাদের গুণ। এজন্য আমরা যেখানে যাচ্ছি, আমরা যতক্ষণ পর্যন্ত আবার হালাল না হওয়া ততক্ষণ পর্যন্ত আমরা একেবারে একটা অপ্রয়োজনীয় কথা বলবো না ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, প্রিয় হাজী সাহেবগণ, আপনাদের কাছে আমার শেষ আর্জি তা হচ্ছে, দেখুন এখন অনেক রাত, সবাই ক্লান্ত। তো আপনি মনে করছেন মনে হয় আপনি একা ক্লান্ত, না, দেখেন এখানে সবাই ক্লান্ত। আমাদের পিছনে এবং সামনে অনেক গাড়ি আছে, সব গাড়িতে লোকজন বসে আছে, এরা কিন্তু কেউ ঘুমায় নাই। এরা এই যে একেবারে শেষ, মানে রাতের শেষ প্রান্তে চলে আসছি আমরা, এরা কেউ ঘুমায় নাই। আমাদের ড্রাইভার সজাগ আছে, আমাদের মোয়াল্লেম সাহেব সজাগ আছে, এবং রাস্তায় হাজার হাজার কর্মরত, দায়িত্বরত পুলিশ সাহেব, পুলিশ আছে এবং অন্যান্য দায়িত্বশীল আছে, কেউ কিন্তু রাতে ঘুমায় নাই, আমরা কেউ ঘুমাই নাই। আপনি যেমন ক্লান্ত, সবাই কিন্তু ক্লান্ত। আপনি এটা মনে করবেন না যে আমি একটু অসুস্থ, আমি বেশি ক্লান্ত, না, আপনার চাইতে অসুস্থ অনেক আছে না? আপনার একটু বয়স হয়েছে, মনে করছেন আমি একটু বয়স্ক মানুষ, আমি ক্লান্ত, না, আপনার চাইতে বয়সের মানুষ কিন্তু এখানে আছে। সামনে যে দেখবেন আরো আছে, আরো আছে। এই জন্য নিজেকে আপনি শক্তিশালী মনে করবেন, নিজেকে একেবারে আপনি হজের জন্য 100% পারফেক্ট মনে করবেন। আর এই কাজ থেকে যদি আপনি আলহামদুলিল্লাহ শিক্ষা নিতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করবেন ইনশাআল্লাহ। মনে থাকবে না ইনশাআল্লাহ? যা কিছু বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে, যারা শুনলেন সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। সকলে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
لبيك اللهم لبيك.
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
لبيك لا شريك لك لبيك.
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
إن الحمد والنعمة لك والملك.
লা শারীকা লাক।
لا شريك لك.
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
لبيك اللهم لبيك.
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
لبيك لا شريك لك لبيك.
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
إن الحمد والنعمة لك والملك.
লা শারীকা লাক।
لا شريك لك.
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
لبيك اللهم لبيك.
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
لبيك لا شريك لك لبيك.
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
إن الحمد والنعمة لك والملك.
লা শারীকা লাক।